প্রিয় শিক্ষার্থীবৃন্দ, RAJDHANI IDEAL SCHOOL কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর বাংলা দ্বিতীয় পত্র পড়াবো। আজকে আমরা একটি আবেদনপত্র শিখব। তোমাদের সিলেবাসে একটি আবেদনপত্র আছে, সেই আবেদনপত্রটি আজকে আমরা শিখব, ঠিক আছে? তাহলে তোমরাও আমার সাথে মানে আমার সাথে সাথে খাতায় লিখে ফেলবে এটি। হ্যাঁ, খাতায় লিখে তোমরা এটি চর্চা করবে পরে। আচ্ছা, তাহলে আমরা কোন আবেদনপত্রটি শিখব? হুম দেখো যে তুমি কোনো কারণে স্কুলে একদিন বা দুই দিন বা তিন দিন আসতে পারোনি, ধরো তোমার মাথা ব্যথা বা জ্বর বা পারিবারিক কোনো কারণে, বা তুমি কোথাও বেড়াতে গেছো, এই কারণে তুমি একদিন অথবা দুই দিন অথবা তিন দিন স্কুলে আসতে পারোনি। তো এই স্কুলে আসতে না পারলে আমরা কি করি, একটি আবেদনপত্র দিই যে আমার ছুটিটা যেন মঞ্জুর করে দেন ক্লাস টিচার, ঠিক আছে? আমরা প্রধান শিক্ষকের কাছে কি করি, একটি আবেদনপত্র লিখি। তাহলে সেটাই আজকে আমরা শিখব যে আমরা স্কুলে আসতে না পারলে কিভাবে ছুটি মঞ্জুরের জন্য আবেদন লিখব, ঠিক আছে? তাহলে চলো, প্রশ্নটা হলো এরকম যে অনুপস্থিতির ছুটি মঞ্জুরের জন্য একটি আবেদনপত্র লেখো। তাহলে এটি আমরা লিখব কিভাবে? আমরা প্রথমে লিখব খাতায় তারিখ। কি লিখব? তারিখ। প্রথমে আমরা মার্জিনের দিকে, হাতের বাম দিকে, খাতার দিকে কি দিব? তারিখ দিব। তারিখ, হুম তারিখ কিভাবে দিব? দুই মার্চ, মানে যেদিন আমি আবেদনপত্রটি লিখব সেদিনের তারিখ দিব। তাহলে দুই মার্চ হুম দুই হাজার একুশ, এভাবে তারিখ লিখব। তারপর লিখব কি? তারপর লিখব বরাবর, সবগুলো মার্জিনের দিকে, খাতার যে আমরা মার্জিন করি এই মার্জিনের দিকে আমরা লিখব সবগুলোই বাম দিকে, ঠিক আছে? তারপরে আমরা লিখব বরাবর, বরাবর লিখব। হুম আমরা কার কাছে লিখব? আবেদনটি প্রধান শিক্ষকের কাছে। তাহলে বরাবর প্রধান শিক্ষক, প্রধান শিক্ষক।
শিক্ষক, স্কুলের নাম দিতে হবে। আমি কোন স্কুলের প্রধান শিক্ষককে আবেদনপত্রটি লিখছি। তাহলে আমাদের স্কুলের নাম কি? RAJDHANI IDEAL SCHOOL। তাহলে স্কুলের নাম লিখব Rajdhani ideal ideal school. School এই স্কুলটি কোথায় অবস্থিত সে জায়গাটার নাম লিখতে হবে, রামপুরায়, তাই না? রামপুরা, ঢাকা। স্কুলের ঠিকানা দিতে হবে রামপুরা, ঢাকা, ঠিক আছে? এখানে আমরা দাঁড়িয়ে দিব। তারপরে আমরা কি লিখব? তারপরে লিখব জনাব, না তারপরে লিখব আমরা বিষয়, সরি তারপরে লিখব আমরা বিষয়, যে আমি কোন বিষয়ে আবেদন লিখছি। বিষয়, বিষয় কি লিখছি? অনুপস্থিতির ছুটি মঞ্জুরের জন্য আবেদন লিখছি। তাহলে সেটাই লিখব, অনুপস্থিতির অনুপস্থিতির ছুটি মঞ্জুরের জন্য মঞ্জুরের জন্য, ঠিক আছে, মঞ্জুরের জন্য আবেদন আবেদন দাঁড়িয়ে দিব। এরপরে লিখব জনাব, জনাব, কমা দিব। তারপর লিখব নিচে বিনীত, বিনীত নিবেদন, নিবেদন, এই যে এই যে আমি নিজের পরিচয় দিব প্রথমে, এই যে আমি আপনার আপনার কে বিদ্যালয়ের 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 কোন শ্রেণীর? দ্বিতীয় শ্রেণীর, তাই না? দ্বিতীয় শ্রেণীর শ্রেণীর একজন দ্বিতীয় শ্রেণীর একজন কে? ছাত্র বা ছাত্রী। তুমি যদি ছাত্রী হও তাহলে ছাত্রী লিখবে, ছাত্র হলে ছাত্র লিখবে, ছাত্র বা ছাত্রী, তুমি যেটা সেটা লিখবে, একটা লিখবে ছাত্রী। হুম, তাহলে কি কারণে তুমি আসতে পারোনি সেই কারণটা তোমাকে লিখতে হবে, যে আমার শারীরিক কারণে অথবা আমার পারিবারিক কারণে হুম আমি গত এত তারিখ স্কুলে উপস্থিত থাকতে পারিনি। তাহলে আমি দিলাম শারীরিক, তোমার যে কারণের জন্য তুমি আসতে পারোনি তুমি সেই কারণটা লিখবে। তাহলে আমার শারীরিক শারীরিক অসুস্থতার জন্য অসুস্থতার জন্য গত আঠাশ দুই একুশ তাং বিদ্যালয়ে বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি উপস্থিত থাকতে পারিনি পারিনি। ঠিক আছে, এটা আমরা এক প্যারা লিখবো, এরপরে আরেক প্যারা লিখবো। অতএব অতএব প্রার্থনা প্রার্থনা এই যে এই যে হুম আমাকে উক্ত, যদি একদিন হয় একদিনে লিখবে এখানে, আর যদি দুই দিন হয় তাহলে এত তারিখ থেকে এত তারিখ, যদি তিন দিন হয় এত তারিখ থেকে এত তারিখ, কত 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 তারিখ তুমি আসতে পারো সেই তারিখটা উল্লেখ করে দিতে হবে। তাহলে আমি যেহেতু এখানে এক একদিনে দিছি, তাহলে উক্ত একদিন একদিনের ছুটি ছুটি মঞ্জুর করে ছুটি মঞ্জুর করে হুম বাধিত বাধিত করবেন। ঠিক আছে, অতএব প্রার্থনা এই যে আমাকে উক্ত একদিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন করবেন। ঠিক আছে, এই আমাদের আবেদন শেষ। এবার আমরা লিখব নিবেদক নিবেদক। ঠিক আছে, কি লিখব? নিবেদক। নিবেদক দিয়ে কি দিব? আপনার অনুগত ছাত্রী। কি দিব? আপনার অনুগত অনুগত ছাত্র বা ছাত্রী। যদি তুমি ছাত্রী হও ছাত্রী লিখবে, যদি ছাত্র হও তাহলে ছাত্র লিখবে। তারপরে নিজের নাম লিখবে। ঠিক আছে, নাম কি? নাম ধরো নিপু অথবা নিপা। যদি ছেলে হও তাহলে নিজের নাম লিখবে, এভাবে লিখবে। হুম তারপরে শ্রেণী, শ্রেণী দ্বিতীয়, হুম তারপরে দিবে শাখা, শাখা দিবে ডি ওয়ান বা এম ওয়ান, ঠিক আছে। তারপরে রোল, রোল এক, ঠিক আছে। এভাবে আবেদনপত্রটি লিখবে। রোলটা এখানে নিচে লিখতে হবে, কিন্তু আমার এখানে জায়গা নেই, এজন্য আমি এভাবে দেখিয়ে দিলাম, ঠিক আছে। এভাবে লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছ যে আমরা আবেদন কিভাবে লিখব? প্রথমে আমরা লিখব তারিখ, হুম তারপরে বরাবর প্রধান শিক্ষক, কার কাছে লিখছি? প্রধান শিক্ষকের কাছে, এই জন্য প্রধান শিক্ষক। স্কুলের নাম দিতে হবে যে আমি কোন স্কুলের প্রধান শিক্ষকের কাছে দিচ্ছি, RAJDHANI IDEAL SCHOOL, তারপরে রামপুরা, ঢাকা। তারপরে লিখব বিষয় অনুপস্থিতি ছুটি মঞ্জুরের জন্য আবেদন, অর্থাৎ আমি কি বিষয়ে আবেদনটা লিখছি সেই বিষয়টা লিখতে হবে। তারপরে জনাব, বিনীত নিবেদন এই যে আমি আপনার বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীর একজন ছাত্র বা ছাত্রী, মানে আমার নিজের পরিচয় দিতে হবে। আমার শারীরিক অসুস্থতার জন্য গত আঠাশ দুই দুই হাজার একুশ তাং বিদ্যালয়ে উপস্থিত থাকতে পারিনি। তাহলে আমি যে কারণে স্কুলে উপস্থিত থাকতে পারিনি সেই কারণটা লিখতে হবে, ঠিক আছে। অতএব প্রার্থনা এই যে আমাকে উক্ত একদিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। তুমি যে কয়েকদিন আসতে পারোনি, তুমি যদি এখানে দুই দিন উল্লেখ করো তাহলে এখানে উক্ত দুই দিনের, যদি তিন দিন উল্লেখ করো তিন দিনের, একদিন থাকলে একদিনের, ঠিক আছে। উক্ত একদিনের ছুটি মঞ্জুর করে বাধিত করবেন। তারপরে লিখতে হবে নিবেদক আপনার অনুগত ছাত্র বা ছাত্রী, হুম তারপর নাম লিখতে হবে। আমি একটা নাম লিখছি, তোমরা তোমাদের নাম লিখবে, নিপু বা নিপা। শ্রেণী দ্বিতীয় শাখা লিখবে, তারপর রোল লিখবে, ঠিক আছে। এভাবে তোমরা লিখবে, এভাবে নিজের রোল নাম এগুলো লিখবে, ঠিক আছে। আবেদনপত্র লেখার নিয়ম হলো এটা, বুঝে নিয়ে সুন্দর করে লিখবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।
তোমরা সবাই এটি ভালোভাবে খাতায় লিখবে। লেখার পরে কয়েকবার পড়বে, কয়েকবার পড়ে নিজেরা আবার না দেখে লেখার চেষ্টা করবে। ঠিক আছে? তাহলে দেখবে যে তোমরা লিখতে পারছো। ঠিক আছে? তো আজকে আমরা এখানে শেষ করছি। আমরা আজকে এই আবেদনপত্রটাই শিখি একটি। হুম, তোমরা ভালোভাবে এটি শিখবে এবং বাসায় চর্চা করবে। ঠিক আছে? তো সবাই ভালো থেকো, সবাইকে ধন্যবাদ।